সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে কালো জাম মিষ্টির রেসিপি তৈরি করে দেখাবো। এটা কিন্তু বাজারের কেনা কোনো মিষ্টি নয়, আমি কিন্তু বাসায় তৈরি করে নিয়েছি। আর এটা খেতে এতটাই মজার, তোমরা বিশ্বাস করতে পারবে না। তো কেটে দেখাই দিচ্ছি যে ভিতরটা কত সফট আর স্পঞ্জি হয়েছে। এটা খেলেই বুঝবা যে মিষ্টিটা কত মজার। তো এখানে মিষ্টি বানানোর জন্য দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ ময়দা, দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে তারপর এক টেবিল চামচ তেল দিতে হবে। রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, চাইলে এখানে এক টেবিল চামচ তোমরা ঘিও দিতে পারো। তো এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে ডলে ডলে। তো মেশানো হয়ে গেলে তারপর এখানে তরল দুধ আমি দিয়ে দিব। তো অল্প অল্প করে তরল দুধ দিয়ে তারপর একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা শক্ত করা যাবে না, একটু নরম করে নিতে হবে। তারপরে দশ মিনিট এটাকে রেস্টে রেখে দিতে হবে। এখন দশ মিনিট পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো বানিয়ে নেব, গোল গোল করে শেপ করে নেব। চামচ দিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব, তাহলে প্রত্যেকটা মিষ্টি কিন্তু সমান সাইজ হবে। তো এই তো মিষ্টিগুলো কিন্তু আমি লিচি কেটে নিলাম। এখন মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। তো হাতের তালুতে একটু তেল মেখে নিলাম। এখন চাইলে তোমরা মিষ্টিগুলো লম্বা বা গোল শেপ দিতে পারো, আমি লম্বা করে নিলাম। এই দেখো মিষ্টিগুলো আমি কিভাবে তৈরি করে নিতেছি, একটু খেয়াল করলে কিন্তু তোমরা বুঝতে পারবা। দেখো কতগুলো কতগুলো মিষ্টি আমি সুন্দর করে গোল গোল করে দিয়ে তারপরে লম্বা শেপ করে দিলাম। এখন মিষ্টিগুলো তেলে ভেজে নিতে হবে। তো তেলটা একেবারে আঙ্গুল দিয়ে দেখতে হবে, চেক করে যে তেলটা বেশি হালকা গরম আছে কিনা। যখন হালকা গরম থাকে তখন মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। তো একেবারে লো রাখতে হবে চুলার জালটা, নাহলে মিষ্টিগুলো পুড়ে যেতে পারে আর ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যেতে পারে। তো আস্তে আস্তে সময় নিয়ে এই তো মিষ্টিগুলো আমি ভেজে নেব। তো বিশ মিনিট ধরে আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। যখন একটু ডার্ক কালার চলে আসবে তখন মিষ্টিগুলো উঠিয়ে নিতে হবে, তখনই বুঝে নিতে হবে মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখো মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু মিষ্টিগুলো আমি ছেঁকে একটা প্লেটে উঠিয়ে নেব। তো তারপরে এখানে অন্য একটি কড়াইতে শিরা তৈরি করে নিতে হবে। দিয়ে দিব এখানে এক কাপ চিনি, দুই কাপ পানি আর একটা এলাচ। তো ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে তারপরে একটা বলক বলকের জন্য অপেক্ষা করতে হবে। যখন শিরাটা বলক চলে আসবে তখন কিন্তু জালটা একেবারে লো রাখতে হবে। তারপর মিষ্টিগুলো কিন্তু আমি দিয়ে দিব। তো এই তো মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে।
তারপর এভাবে বারো বারবার একটু দুলিয়ে দিতে হবে মিষ্টিগুলো। তো পনেরো মিনিট পর আমি কিন্তু ফিরে আসলাম। দেখো মিষ্টিগুলো গুলো কিন্তু একেবারে শিরা খেয়ে টুপ টইটুম্বর হয়ে গেছে। তো এ তারপর ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো, মিষ্টিগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। এখন ঠান্ডা করে তারপর মিষ্টিগুলো আমি তোমাদেরকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। তো কেটে দেখাচ্ছি মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, রসটা কিন্তু খেয়ে নিয়েছে। এভাবে কিন্তু তোমরা বাসায় তৈরি করবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।